আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আমি আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো article. তো আর্টিকেলের তো তিনটে হয়, a an the. তো এ অ্যানটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করে দেবো। পরের নেক্সট ভিডিওতে আমি দি এর ব্যবহারটা আলোচনা করবো, ঠিক আছে? আজকে শুধুমাত্র এ আর অ্যানের। এবার এই ভিডিওতে আমি আলোচনা করে দেবো জাস্ট তিনটে নিয়ম। জাস্ট তিনটে নিয়ম জানলেই তোমরা এই a an এর ব্যবহার তোমাদের কোনোদিন ভুল হবে না, ঠিক আছে? কিন্তু বইতে দেখবে অনেক নিয়ম লেখা থাকে, যে কনসোনেন্ট ভাওয়েল দিয়ে শুরু হলে আবার বলা থাকে ব্যতিক্রমী নিয়ম আছে, এরকম অনেক কিছু নিয়ম যেগুলো বইতে অনেক অনেক নিয়ম আছে। তোমাদের ক্লাসের স্যার ম্যাডামরাও দেখবে অনেক অনেক নিয়ম ধরে শিখিয়ে দেবে, আবার বলবে এই নিয়মটা ভুল আছে, এ ব্যতিক্রমী আছে, এই নিয়মটা হবে, সেই নিয়ম হবে। দেখবে তোমাদের সমস্যার সম্মুখীন হবে তোমরা, ঠিক আছে? তাই আমি বলছি এই ভিডিওটি একবার মনোযোগ সহকারে দেখো এবং আমার জাস্ট তিনটে নিয়ম তোমরা মনে রাখো। আমি যেটা আমি এখানে আলোচনা করে দেবো সেই তিনটে নিয়ম আলো ভালো করে দেখবে এবং বুঝবে, ঠিক আছে? পারলে বা ভালোভাবে রপ্ত করে নিতে পারলে তাহলে দেখবে তোমাদের a an এর ব্যবহারের জন্য আর কোনো নিয়ম তোমাদেরকে বইতে ফলো করতে হবে না, ঠিক আছে? দেখো, Articles লিখেছি। Articles হচ্ছে কি, a an দিকে article বলে, এইটুকু তো তোমাকে জানতেই হবে। a an the, এই তিনটে জিনিস তোমাকে জানতে হবে, এই তিনটেকে বলা হয় হচ্ছে article, ঠিক আছে? এইবার দেখো article কয় প্রকার? Article article হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ইনডিফিনাইট article মানে অনির্দিষ্ট, আর ডেফিনাইট article মানে নির্দিষ্ট। ইনডিফিনাইট কি a an, R definite article হচ্ছে দি। এইবার একটু বলে রাখি, আজকে শুধু ইনডিফিনাইট আর্টিকেলটা বলবো, মানে এ আর অ্যানের ব্যবহার, কোথায় এ বসাতে হয় কোথায় an বসাতে হয়। এবার বইতে কি হয়, অনেক অনেক রকম নিয়ম আছে। একবার বলা বলা থাকবে দেখবে যে ভাওয়েল দিয়ে শুরু হলে an হয়, আবার কোথাও লেখা থাকবে যে ভাওয়েল দিয়ে শুরু হলেও কিন্তু সেখানে an হয় না, এ হয়। ঠিক উল্টোটা কনসোনেন্ট দিয়ে শুরু হলে এ হয়, আবার কনসোনেন্ট দিয়ে শুরু হলেই আবার আবার an হয়। এরকম অনেক নিয়ম, ব্যতিক্রম নিয়ম সব কিছু মিলে দেখবে a an এর ব্যবহারটাকে যেন অনেকটা জিলাপি যেরকম প্যাঁচ থাকে সেরকম অনেক প্যাঁচালো আছে, ঠিক আছে, a an এর ব্যবহারের ক্ষেত্রে, ঠিক আছে? তাই তোমরা দেখো, তাহলে a an এর অনেক নিয়ম আছে, যে নিয়মগুলো তোমরা বইতে দেখলে বা তোমরা ক্লাসে যখন স্যার ম্যাডাম তোমাদেরকে পড়াবে বা বোঝাবে তখন দেখবে অনেকটা সমস্যার সম্মুখীন হবে তোমরা। কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে জাস্ট দু তিনটে নিয়ম আমি শিখিয়ে দেবো, জাস্ট তিনটে তিনটে নিয়ম তোমরা ভালো করে মুখস্থ করে নিলে বা এই তিনটে নিয়ম তোমাদের মনের মধ্যে গেঁথে নিলে আর a an এর ব্যবহারে তোমাদের অসুবিধা হবে না, ঠিক আছে? ফার্স্ট কথা দেখো, একটু বলে দিচ্ছি। ভাওয়েল কি কি, A E I O U, পাঁচটা ভাওয়েল, আর কনসোনেন্ট কটি, একুশটি, এই যে লিখে দিয়েছি বি সি ডি এফ এগুলো, ঠিক আছে? তো দেখো, তোমাদেরকে নিয়মে শেখানো হয় যে ভাওয়েল দিয়ে শুরু হলে an বসাবে আর কনসোনেন্ট দিয়ে শুরু হলে এ বসাবে, ঠিক আছে? এই নিয়ম সম্পূর্ণ ভুল, মানে আমি ভুল বলছি না, বইতে এটা নিয়মই ঠিক, কিন্তু আমার ওপিনিয়নে, আমার মতামতে এই নিয়মটা তোমরা করবে না, আমি জাস্ট তিনটে নিয়ম বলে দিচ্ছি। দেখো এই যেখানে দেখো, ফার্স্ট একটা নিয়ম, দুটো, তিনটে, এই দেখতে পাচ্ছ আমার তিনটে নিয়ম। এই তিনটে নিয়ম তোমরা ভালো করে বুঝে নিলে তাহলে তোমাদের কোনো আর a an এর ব্যবহারে কোনো ভুল হবে না, ঠিক আছে, কোনো মতেই আর ভুল হবে না। দেখো অ আ এ ই এ ও এন মানে কি কিছু বুঝতে পারলে? কিছু বুঝতে পারলে না। দেখো যখন কোনো একটা ওয়ার্ড উচ্চারণ করবে, এই যে যেগুলো ওয়ার্ডগুলো আমি কিছু লিখেছি, এই ধরনের ওয়ার্ড যখন তোমরা উচ্চারণ করবে, তার যদি উচ্চারণের সময় প্রথম হয় অ, না হলে আ, না হলে এ, না হলে ই, না হলে এ, না হলে ও, তাহলে অ আ এ ই এ ও। যখন দেখবে শুরুতে উচ্চারণ করার সময় শুরু প্রথমের দিকে এই এই যে উচ্চারণগুলো যদি চলে আসে, তাহলে চোখ বন্ধ করে an বসিয়ে দেবে, আর কিচ্ছু করতে হবে না। সেখানে ভাওয়েলও দেখতে হবে না, কনসোনেন্টও দেখতে হবে না কী দিয়ে শুরু হয়েছে। শুধু এই উচ্চারণটা যদি মিলে যায়, প্রথম উচ্চারণের সময় প্রথম যে ফার্স্ট যদি এই কথাগুলো চলে আসে, তাহলে an করে দেবে। সেখানে তোমাদেরকে দেখতে হবে না কোথায় ভাওয়েল আছে কোথায় কনসোনেন্ট আছে। সেকেন্ড নিয়ম কি, ওয়া উচ্চারণ হলে এ বসাবে, ইউ উচ্চারণ হলে এ বসাবে, ব্যাস। এই তিনটে নিয়ম জেনে নাও, তাহলে আর্টিকেলটাকে একদম সব কিছুটা পুরো একদম নিজের হাতে করে নাও, ঠিক আছে। দেখো দেখো উদাহরণস্বরূপ তোমাদেরকে দেখাচ্ছি। দেখো H O U R, H O U R আমরা কি বলবো উচ্চারণ? আওয়ার। কি বলবো? আওয়ার, আ ও অন্তস্থ একার র। কি আসছে প্রথমে? আ। তাহলে কি হবে? আ উচ্চারণ হলে কি করতে বলেছি? an, an hour হলো। তোমরা কিন্তু যখন দেখবে এটা কনসোনেন্ট দিয়ে শুরু, তাহলে তোমরা সবাই কি করতে? এ করতে, কিন্তু এ তো ভুল, কি হবে? An hour. কি হলো নিয়ম? যখন তোমরা দেখবে যে এইচ দিয়ে শুরু, যখন কোনো ওয়ার্ড এইচ সাইলেন্ট হয়ে যায়, যখন এইচের উচ্চারণ সাইলেন্ট হয়ে যায়, তখন সেখানে an হয়। এত সব নিয়ম জানার কোনো দরকার নেই, ঠিক আছে। কোথায় সাইলেন্ট হবে, কোথায় সাইলেন্ট হবে না, কোথায় কনসোনেন্ট, কোথায় ভাওয়েল, এইসব কিছু জানার দরকার নেই। এই যে নিয়ম, এই নিয়মটা পড়ে গেলেই an বসাবে। দেখো H O N E S T honest man, কী হবে? অনেস্ট, অ আসছে তো, অ দিয়ে কি হয়ে an বসে, তাহলে an অনেস্ট ম্যান, বুঝতে পারলে? এবার দেখো M L A, A M L A, তাহলে এ হচ্ছে তো এম এল এ, এম, তাহলে এ তো এ দিয়ে শুরু হলে কি হয়? এ দিয়ে উচ্চারণ হলে কি হয়? an হয়, an এম এল এ। দেখো এস ডিও, এস, তা এ দিয়ে শুরু তো এই উচ্চারণ হলে কি হয়? an হয়, an S D O. M A, দেখো এক্ষুনি এম এ, তাহলে এ দিয়ে শুরু, তাহলে কি হবে? এ দিয়ে যদি উচ্চারণ হয় তাহলে এই যে এ দিয়ে উচ্চারণ শুরু হলে তাহলে কি হবে? an হবে, তাহলে an বসিয়েছি। F R C S, F, F F, তাহলে এফ দিয়ে এ দিয়ে শুরু তো, তাহলে কি হলো?
an F R C S. বুঝতে পেরেছো? আবার এখানে দেখো ই ডবল জি এক, এ গ এক, তাই তো? তাহলে এ দিয়ে এর উচ্চারণ দিয়ে শুরু, তাহলে কী হবে? an egg। বুঝতে পেরেছো? এইভাবে এগুলো কমপ্লিট করবে, দেখবে তোমাদের কোনো ভুল হবে না। আবার দেখো এখানে বয়, ব অন্তস্থ অ, তাহলে এখানে ব তো নেই, তাহলে কি হবে? এ বয়। ক্যাট, কয় জফলা কাট ট, ক দিয়ে শুরু, কয়ের উচ্চারণ কোনো আছে? আছে? নেই, তাহলে কি হবে? এ ক্যাট। তাহলে শুধুমাত্র অ আ এ ই এ ও উচ্চারণ হলে an বসাবে, আর ওয়া হলে এ বলবে, ইউ হলে এ, আর বাকি সব জায়গায় এ। শুধুমাত্র দিয়ের ব্যবহারটা আলাদা, সেইটা কিন্তু মাথায় রাখো। আমি শুধুমাত্র এখানে a an এর ব্যবহারটা বোঝানো বোঝাচ্ছি, দিয়ের ব্যবহার নয়। তখন আবার বলবে না যে সান থাকলে এ সান করে দেবে কি an সান, এরকম নয়, সেখানে দি সান হবে। কেন হবে তার নিয়মটা আলাদা আছে, সেইটা আমি পরের ভিডিওতে বলে দেব। শুধুমাত্র আজকে এই ভিডিওর মাধ্যমে a an এর ব্যবহারটা বলে দিচ্ছি। তো এন এ হবে, an হবে, অ আ এ ই এ ও, এটা এরকম উচ্চারণ হলে an বসবে, আর ওয়া হলে এ, ইউ হলে এ, আর বাকি সবগুলোতে এ। এইবার দেখে নাও, এই যে ওয়া, ওয়া উচ্চারণ হলে এ হবে, are you উচ্চারণ হলে এ হবে। দেখো কেমন, O N E one eyed man, তাহলে ওয়ান, ও অন্তস্থ একা দন্তান্ন ওয়ান, আর এক্ষুনি বলেছি আমি ওয়া উচ্চারণ হলে কী হবে? এ। তাহলে এখানে দেখো, এখানে আমাদেরকে দেখতে হলো না হচ্ছে ভাওয়েল না কনসোনেন্ট সব দেখতে হবে না, এখানে যেহেতু আমার আমরা পেলাম যে ওয়ান ওয়া উচ্চারণ হচ্ছে, তাই সেখানে এ বসাবো, ঠিক আছে। এবার দেখো নেক্সট, এরপরে ইউনিভার্সিটি। দেখো ইউনিভার্সিটিটা কি, ইউ উচ্চারণ হচ্ছে প্রথমে, দেখো এখানে বলেছি ইউ উচ্চারিত হলে প্রথমে তখন কি করতে হবে? এ, ঠিক আছে। তাহলে তাহলে বুঝতে পারলে তোমরা শুধুমাত্র an কোথায় হবে, অ আ এ ই এ ও, এইগুলো যদি উচ্চারণ হয় প্রথমে তাহলে দেখবে সেখানে তোমরা an করে দেবে, আর বাকি সব জায়গাতেই এ করে দেবে। ওয়া উচ্চারণ হলেও এ করবে, ইউ উচ্চারণ হলেও এ করবে, আর বাকি সব জায়গাতেই এ করবে, ঠিক আছে। এরপরে নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে দিয়ের ব্যবহারটা নিয়ে আলোচনা করব। আজকে এইটুকুই। তোমাদের যদি কোনো বুঝতে অসুবিধা হয় তোমরা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আজকের মতো এইটুকুই, টাটা।